Hello viewers, আসসালামু আলাইকুম। Loyal Express free bike ride sharing চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে এক মুরব্বীর কাছে চলে এসেছি। উনি আমি দূর থেকে দেখলাম দীর্ঘ সময় দাঁড়িয়ে আছে। মুরব্বী মূলত যাবে টাঙ্গাইল শহরে, ওনার বাড়ি টাঙ্গাইল মধুপুর, কিন্তু ওনার টাঙ্গাইল শহরে কাজ আছে। তো এখানে অনেকক্ষণ ধরে দাঁড়ায় থাকার কারণে গাড়ি পাচ্ছে না, তার জন্য আমি বললাম যে আসেন আমি আপনাকে কাউন্টারে পৌঁছায় দিয়ে আসি। কাউন্টার কোথায় আছে? তো উনি বললো কাউন্টার এয়ারপোর্টে আছে। তো চলুন আজকে বাবার বয়সী একজন মুরব্বীকে আমরা এয়ারপোর্টে পৌঁছায় দিয়ে আসি, ওনাকে গাড়িতে উঠাই দিব প্রয়োজনে। তো মুরব্বী নৌবাহিনীতে কর্মরত, সে প্রায় 40 মিনিট যাবৎ গাড়ির জন্য অপেক্ষা করছিলেন। গাড়িতে প্রচন্ড ভিড় থাকার দরুন সে উঠতে পারতেছিল না। তো যাই হোক ভিউয়ার্স, এভাবে যদি আমরা প্রতিদিন কাউকে না কাউকে সহযোগিতা করি, একজন দুজন করে, তাহলে একটা সময় অনেকেরই উপকার হবে। আমি মেবি একটা ধারণা করছি যে আমার এই প্রচারণা বা আমার এই কর্মকাণ্ড দেখে যদি অন্তত 10 জন বাইকার, 10 জন লোকরে বা 20 জন লোকরে প্রতিদিন রাইড শেয়ার করে, ফ্রি রাইড শেয়ার করে, তাহলে বছরে প্রায় 670, 730 দিনের মতো হয়ে যাবে ইনশাল্লাহ। তো ইতিমধ্যে আমাকে প্রায় অনেকেই নক করছে যে ভাইয়া আপনার দেখা দেখি আমরাও শুরু করছি এই কাজ। তো আমি তাদেরকে অনেক সাধুবাদ জানাই, অনেক ধন্যবাদ জানাই। আমাদের অন্যের কাছ থেকে ভালো কর্মগুলির শিক্ষা নেওয়া উচিত আর খারাপ কর্মগুলি ভুলে যাওয়া উচিত। একটা মানুষের মধ্যে ভালো খারাপ মিলাই থাকে গুণাগুণ, তো তার মধ্যে যে ভালো জিনিসগুলি আছে সেই জিনিসগুলি আমি শিখতেই পারি, এটাতে ইয়ের কিছু নাই। আর ভিউয়ার্স, আরেকটা কথা, ইদানিং bike দুর্ঘটনা অনেক বেড়ে গেছে। চলার পথে দেখি এখানে সেখানে বাইকাররা পড়ে আছে। তো আমি অনেক সময় খেয়াল করি যে বাইকাররা কি কি ভুল করে bike রাইড করার সময়। তার এক নাম্বার সমস্যাটা হলো বাইকাররা ম্যাক্সিমাম সময় ইন্ডিকেট লাইট জ্বালাইলে ইন্ডিকেট লাইট জ্বালাইলে সেই ইন্ডিকেট লাইটটা নেবানোর কথা তারা ভুলা যায়। ভুলা জায়গায় মিনিংস হচ্ছে ডান পাশে ইন্ডিকেট দিয়ে ডানে ঘুরছে, ঘুরার পরে যে লাইটটা বন্ধ করতে হবে এটাই তাদের মনে থাকে না, তো ডানে জ্বলতেই থাকে। তো পেছন থেকে আসা গাড়িটা ভাবে যে আপনি ডাইনে চাপবেন অথবা ডাইনে যাবেন, হ্যাঁ, কিন্তু আসলে আপনি ডাইনে যাচ্ছেন না, আপনি ডাইনে ইন্ডিকেট দিচ্ছেন শুধু, কিন্তু যাচ্ছেন বামে। তাহলে এক নাম্বার। আর দুই নাম্বার যে প্রবলেমটা হলো সেটা হলো আমরা যারা bike রাইড করি আমরা লুকিং গ্লাসের কর্মকাণ্ডগুলি বুঝি না আসলে। আপনাকে bike রাইড করতে হলে বা যে কোনো গাড়ি রাইড করতে হলে লুকিং গ্লাসটা ফলো করতে হবে, কারণ লুকিং গ্লাসটা হচ্ছে আমাদের পেছনের চোখ। ওই লুকিং গ্লাসের দিকে তাকাইলে আপনি বলতে পারবেন যে পেছনে কে আসতেছে বা কি বলতেছে পেছনে। তো ভিউয়ার্স ধন্যবাদ, মুরব্বীকে নিয়ে এয়ারপোর্টে চলে আসছি কাউন্টারে। তো উঠানোর সময় মুরব্বীর এক ধরনের মুখাবয় ছিল, এখন মুরব্বীকে যখন আমি নামাই দিব তখন আপনারা বুঝতে পারবেন যে উনি কতটুকু হ্যাপি বা ওনার এই জার্নিটা কতটুকু সে এনজয় করছে। হ্যাঁ, তো ভিউয়ার্স আমরা চাই আমার এই দেখা দেখি আপনারাও ভালো কিছু করেন। তো আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও আপনাদের সবার জন্য দোয়া করি যাতে আপনাদের আল্লাহ তাআলা বেশি বেশি নেক কাজ করার তৌফিক দান করে, ভালো কাজ করার তৌফিক দান করে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী এপিসোডে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।